এই সড়কটি কোনো গ্রামের সড়ক নয়, এটি গ্রাম থেকে একটু দূরে বলা যায়, যদিও গ্রামের মধ্যে আছে। এটি হচ্ছে সীতাকুণ্ডের এক নং সৈয়দপুর ইউনিয়নের অন্তরখালী যে বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধ যাওয়ার জন্য যে সড়ক সেটি সামনে, যদিও একটু সামনে এখানে ঘরবাড়ি নেই, আশেপাশে দেখতে পাচ্ছেন কোনো ঘরবাড়ি নেই, তবে সামনে আছে। এটি হচ্ছে বেড়িবাঁধ যাওয়ার জন্য যে সড়ক, সেই সড়কটি এটা সোজা গেলে সামনে সৈয়দপুর বেড়িবাঁধ, দেখতে পাচ্ছেন সামনে বেড়িবাঁধ দেখা যাচ্ছে। তবে আশপাশের দৃশ্য বা সড়কের যে অবস্থা সবকিছু মিলিয়ে আসলে গ্রামীণ এই দৃশ্যগুলো যারা বিশেষ করে নিজের এলাকার বাইরে থাকেন কর্মের জন্য, আরও বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন কর্মের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের সুখের চিন্তা না করে নিজের পরিবারের চিন্তা না করে দেশের বাইরে আসেন, তারা অনেক বেশি এরকম গ্রামীণ দৃশ্যগুলো মিস করেন। তো যার কারণে আমি প্রায় যখনই যেখানে যাই গ্রামের দৃশ্যগুলো রেকর্ড করে আপনাদেরকে sitakundo ভয়েস ফেসবুক পেজের মাধ্যমে দেখাই। আর সবসময় আমি ক্যামেরার পিছনে থাকি মোহাম্মদ ইমরান হোসেন। তো দেখতে পাচ্ছেন সড়কটি খুবই অসাধারণ, খুবই দারুণ। আপনাদেরকে সেটি sitakundo ভয়েস ফেসবুক পেজের মাধ্যমে দেখাচ্ছি। তো আবারও যদি বলি, এটি সীতাকুণ্ডের এক নং সৈয়দপুর ইউনিয়নের অন্তরখালী বেড়িবাঁধ যাওয়ার যে সড়ক, সেই সড়ক ধরে আমি হাঁটছি এবং আপনাদেরও দেখাচ্ছি।